আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, হলো গাভীন ছাগলের সাইন। একটা ছাগল আপনারা দেখা গেছে হাটে বাজারে ছাগল কিনতে গেলে অনেক সময় তারা বলে ছাগলটা গাভীন, দুই মাস তিন মাসের গাভীন। তো একটা গাভীন ছাগল কীভাবে বুঝবেন যে ছাগলটা গাভীন? এই যে আমার এই ছাগলটা ছয় সপ্তাহ হতে চললো, সে হিটে আসছিল, তাকে প্রজনন করানো হয়েছে, আল্লাহর রহমতে এখন পর্যন্ত এটা গাভীন। কীভাবে বুঝলাম? প্রথম বিষয় হলো ছাগলের যে প্রজনন সাইকেলটা আছে এটা কিন্তু একুশ দিন পর পর তারা হিটে চলে আসে। আপনার প্রজনন করানোর পরে যদি একুশ দিনের মধ্যে সে পুনরায় হিটে না আসে, তাহলে আপনি স্বাভাবিক অর্থে বুঝবেন যে ছাগলটা তার প্রজননটা ঠিকঠাকভাবে হয়েছে এবং সে গাভীন আর কি। আরেকটা বিষয় হলো গাভীন ছাগল আপনি যখন একুশ দিন পার হয়ে যাবে তখন আস্তে আস্তে তার দিকে খেয়াল রাখবেন, বিশেষ করে তার পেটের ডান সাইডের দিকে, ডান সাইডটা ফোলা কিনা এটা একটু দেখবেন। এই যে সাইডটা এখানে, এই যে এখানে বিশেষ করে এই সাইডটা এখানে হালকা ফুলছে কিনা এটা জিনিসটা খেয়াল করবেন। পাশাপাশি গাভীন ছাগল কিন্তু একটু ওই সময় তারা খাবার দাবার বাড়িয়ে দেয়, তুলনামূলকভাবে তারা খাবার দাবার বাড়িয়ে দেয়, মুখে রুচি বেড়ে যায়। পাশাপাশি আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন যে ওই সময়গুলো ওই সময় কিন্তু ছাগলটা একা থাকতে একটু বেশি পছন্দ করে। তাদের হাঁটা চলা বলেন, দেখবেন হাঁটা চলা হয়ে যায় ধীরগতি, একদম তারা খুব সতর্ক সতর্কভাবে তারা হাঁটা চলা করে। আগে যে তারা লাফ দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেত, এটা কিন্তু তারা ওই সময় করে না। ছাগল কিন্তু মানে এটা সকল প্রাণীরই, তারা তাদের তাদের গর্ভে যে একটা নতুন শিশুর জন্ম হচ্ছে এটা কিন্তু মা সবসময় বুঝতে পারে। তো বিষয়টা হলো এরকমই। আরেকটা বিষয় হলো তারা মানে অন্য অন্য ছাগলের প্রতি আগ্রহ হারা হারায় ফেলে এই গাভীন গাভীন হওয়ার পরে। পাশাপাশি অন্য ছাগলগুলোও কিন্তু এই গাভীন ছাগলের প্রতি মানে তেমন একটা আগ্রহ দেখায় না। আমি আজকে কিছু সাইন আপনাদের সামনে তুলে ধরলাম। আর আরেকটা বিষয় হলো যখন এই গাভীনটা আপনার তিন থেকে চার মাস হয়ে যাবে তখন আপনারা পিছনের উলান পিছনের উলান কিন্তু এই যে বড় হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আপনারা, বড় হয়ে যাবে পিছনের উলান। এটা হলো আরেকটা সাইন ছাগল গাভীন কিনা এটা দেখার জন্য। নতুন ছাগলগুলা কিন্তু উলান থাকে না, যেমন এই দেখেন, এই যে একটা পাঠি, এই যে একটা পাঠি দেখেন, এই যে এই পাঠি, এই পাঠিটা কিন্তু এখন পর্যন্ত হিটে আসে নাই, এর উলানটা কিন্তু একদম ছোট, এই যে দেখতে পাচ্ছেন। এই উলানটা যতদিন পর্যন্ত সে হিটে আইসা তারে প্রজনন করানো না হবে এবং প্রজননের দুই থেকে তিন মাস পর্যন্ত বয়স না হবে ততদিন কিন্তু এই উলানটা এরকমই থাকবে। আর যখন সে গাভীন হয়ে যাবে তখন কিন্তু এই উলানটা আস্তে আস্তে বড় হতে থাকবে। এটাও একটা গুরুত্বপূর্ণ সাইন। তো আমরা নতুন খামারিদের সবসময় নতুন খামারিদের পাশে আছি। যারা ছাগল কিনতে যাবেন অনেক সময় এই গাভীনের কথা বলে তারা দাম বেশি নেয়, তখন নতুন খামারিরা ধোঁকা খায়। তো এই বিষয়টা আপনারা অবশ্যই গুরুত্ব সহিত দেখবেন। তো আজকে এই পর্যন্তই। যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের এনআইসি হাব ফেসবুক পেজটি ইতিমধ্যে আমরা মনিটাইজেশন পেয়েছি, আপনারা জানেন, আপনারা এটা ফলো দিয়ে পাশে থাকবেন। এবং যারা বন্ধু_এগ্রো_ফার্ম চ্যানেলটি দেখছেন, ইউটিউবের চ্যানেল, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।